আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো প্রফেশনাল নিয়মে কিভাবে গলা পট্টি সেলাই করতে হয়। প্রথমে গলা পট্টির এক পাশে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। গলা পট্টি সেলাই করার আরও অনেকগুলো নিয়ম আছে। আজকে আমি একটা নিয়ম আপনাদের সাথে শেয়ার করছি, পরবর্তীতে আরও দুইটা নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। একটাতে যেভাবে সেলাই দিচ্ছি অপরটাতেও একইভাবে সেলাই দিয়ে নিতে হবে। দুইটা পট্টি সেলাই করার পরে এখন আমরা জামার কাপড় নিব। জামার কাপড়ের উপরে দেখেন আমি পট্টিটা রেখে দিচ্ছি। যখন আপনি পট্টি রাখবেন তখন জামার কাপড়টার সোজা দিকে রাখতে হবে পট্টি। তাহলে সোজা দিকে পট্টি রেখে আপনার যেই গলাই হোক না কেন সেই গলা অনুযায়ী গলা পট্টি থাকবে, গলা পট্টিটা সেলাই করে নেবেন। এখানে আমি গলা পট্টিটা যেভাবে সেলাই করলাম আর একটা পার্টেও একইভাবে সেলাই করে নেবেন। তো এখানে দেখেন দুইটা গলা পট্টি সেলাই করা হয়েছে। এখন কাপড়ের এটা হলো সোজা দিক, আর আরেকটা পার্টও আমরা একইভাবে রাখবো। এটা হলো কাপড়ের সোজা দিক, সোজা দিক সোজা দিক একসাথে রাখবেন। তারপরে এখন আমাদের যে পট্টি আছে দেখেন পট্টির কাপড়টা আমি বাহিরের দিকে বের করে নিলাম। একইভাবে উপরের পট্টিটাও বাহিরের দিকে বের করে নিলাম। বাহিরের দিকে বের করার পরে দুইটা পট্টি কাপড় একসাথে আমরা সেলাই করে নেব। তো এখান থেকে সোজা সেলাই করে নিচ্ছি। এটা একদমই সহজভাবে দেখানো হয়েছে, নতুন পুরাতন সবাই সুন্দর করে বুঝতে পারবেন। তো একটা পাশ হওয়ার পরে এখন অপর পাশটাও একইভাবে সেলাই করব। এই যে গলা পট্টিটা বাহিরের দিকে বের করে নিলাম, এই পাশের গলা পট্টিটাও বাহিরের দিকে বের করে নিলাম। এখন সোজা একটা সেলাই দিতে হবে। যদি এটা আপনাদের কাছে ভালো লাগে বা যদি মনে করেন যে ভিডিওটা আপনার উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। এখন কাপড়টাকে খুলে নিলাম। এই যে উল্টো দিকে এভাবে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এখান দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে দিব। পুরো কাপড়টাতে ভাঁজ দিব, সোজা দিক করে আমরা কাপড়টাকে ভাঁজ দিয়ে সেলাই করে দিচ্ছি। একদমই সহজভাবে দেখানো হয়েছে যেন সবাই ভালোভাবে বুঝতে পারেন। এভাবে গলা পট্টি সেলাই করবেন। যদি এভাবে সেলাই করেন তাহলে আপনার কাঁধের কাছে জয়েন্টটা কাঁচা থাকবে না। এভাবে সেলাই করলে কাঁধের কাছে জয়েন্ট যে থাকবে বা কাপড় যে থাকবে, এক্সট্রা কাপড় থাকে, এটাও দেখা যাবে। আবারও সবাইকে বলবো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে সুই সুতা দিয়ে হাতে আপনি গলা পট্টির সেলাইটা দেবেন, লাস্টে যে ফিনিশিংটা দিতে হয় এই সেলাইটা কিভাবে দেবেন এটা দেখাবো। তো পুরো গলা পট্টি সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টাকে উল্টো দিকে করে দেখবো যে আমাদের ফিনিশিংটা কেমন আসলো। তো কাপড়টা যখন আমরা উল্টো দিকে করব দেখেন এখানে কিন্তু কোনো এক্সট্রা কাপড় নেই। তো এভাবে সহজ নিয়মে প্রফেশনাল ভাবে আপনারা সেলাই করবেন, অবশ্যই উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।